শুভ সন্ধ্যা আমার মনে হয় যে আজকে আমরা এখানে যে সমবেত হইছি এটা কোনো খুব critical পরিস্থিতি নয় অনেক ঘটনার পরম্পরায় আজকে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে আমি বেশি ভূমিকা করতে চাই না যতক্ষণ এর বেশ একটা লম্বা সময়ের বিভিন্ন ঘটনা আছে সেই ঘটনা পরিক্রমায় আজকে একটা পরিস্থিতির বিশ্ববিদ্যালয় একটা মস্ত পরিবার এবং এই পরিবারে যারা আছেন এই পরিবারের সদস্য তারা প্রত্যেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানে এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে গুরুত্ব বিচারে আমি কাউকে ছোট বড় করি না প্রত্যেক কি গুরুত্বপূর্ণ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে কিভাবে চলবে কিভাবে চলা উচিত এগুলো নিয়ে তাদের ইনিশিয়েটিভ গ্রহণ ধারণা এটা সুন্দর বিশ্ববিদ্যালয় তখন চলে তখন এই ধ্যানধারণার ভিতরে একটা সমন্বয় থাকে যখন এই সমন্বয়টা যখন নষ্ট হয় তখন বিশ্ববিদ্যালয়ের যতগুলো কম্পোনেন্ট আছে তারা কোনো কোনো সময় একে অপরের প্রতিপক্ষ পরিণত হয় এবং পারস্পরিক যে শ্রদ্ধাবোধ জ্ঞান আদান প্রদান জ্ঞান বিতরণের যে ব্যাপারটা থাকে সেই জায়গাটাও বাধাগ্রস্ত হয় আনফর্চুনেটলি বাংলাদেশের প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো কর্মে এই ঘটনাটা ঘটেছে এটার পেছনে অনেকগুলো কারণ আছে একটা হলো প্রকৃত সুশিক্ষায় শিক্ষিত না হওয়া ব্যক্তি স্বার্থকে সামষ্টিক স্বার্থের উপরে মূল্য দেয়া এবং সার্বিকভাবে আমি বলবো যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে কনসেপ্ট সেই জায়গাটাতেই ঘাটতি থাকা এইগুলো সবকিছু মিলেই একটা সংকটময় মুহূর্ত তৈরি হয় এবং তৈরি হয়ে থাকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে প্রেক্ষিত এই প্রেক্ষিত সম্পূর্ণ আলাদা এটা উপলব্ধি করতে অনেকেই সমস্যা হয়েছে এবং এখনো সমস্যা হচ্ছে আমরা একটা নতুন সম্ভাবনা এবং সংকটের দা প্রান্তে আছে যেটা থেকে উত্তরণ এবং সুন্দর ভবিষ্যতের জন্য আমাদের সবাইকেই নতুন করে চিন্তা করতে শিখতে হবে পুরাতন ধ্যান ধারণা এই দেশের জন্য খুব কল্যাণ বয়ে আনেনি সবাইকেই নতুন করে চিন্তা করতে হবে সেটা ছাত্র শিক্ষক কর্মচারী কর্মকর্তা প্রত্যেক এবং যদি আমরা সেটা না করতে পারি তাহলে বারবার আমাদের সামনে সমস্যা এখন আমি মূল প্রসঙ্গে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সবসময় আমার নিজের একটা অবস্থান ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা এখন যারা আন্দোলন করছে তাদের এই সমস্ত কথার বহু আগে থেকে একটি যৌক্তিক এবং নৈতিক অবস্থা যে মুহূর্তে আমি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব গ্রহণ করেছি সেই মুহূর্তে আমি যেটা বলছিলাম এটা অনেক বড় পরিবার আমার সবার সবার কথা ভাবতে হয় একই সাথে আমি সম্পূর্ণ নিয়ম কানুনের যে বেড়াজাল আছে সেটাতে আবদ্ধ এবং আমি নিয়ম কানুনকে শ্রদ্ধা এবং আমি এটা মনে করি যে প্রসেস মেনটেন করাটা অসম্ভব জরুরি আমি নিজেকে ফিল করি তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান নিয়ম কানুনের প্রতি শ্রদ্ধা সিদ্ধান্ত এরই পরিক্রমায় আমাদের বিশ্ববিদ্যালয়ে যে কোটার ব্যাপারটা আছে সেটা নিয়ে ছাত্রদের কোনো রকমের দাবি দেওয়ার আগেই আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করি একটা কমিটি তৈরি করে দিই সেই কমিটি যে প্রস্তাবনা আসে যেহেতু আমার সহকর্মীদের কাছ থেকে প্রস্তাবনা এসছে এটা ভর্তি উপকমিটিতে এটা আলোচিত হয় তারপরে যখন মূল ভর্তি কমিটিতে যাই আমি ব্যক্তিগতভাবে ফিল করেছি যে এটা যথেষ্ট নয় এটার আরও সংস্কার করল কিন্তু কমিটিতে সেটা গৃহীত হয় এরপরে আমার ছাত্র এবং শিক্ষার্থী যারা আছে তারা এই আন্দোলনকে আরো বেগমান এবং তাদের এই বেগমান আন্দোলন এবং আমার নিজের ব্যক্তিগত অবস্থান এবং সবকিছু নিয়ে প্রচুর সময় করে অনেক চড়াই উৎসায়ের পর উপ কমিটি এবং কমিটিতে যারা উপস্থিত ছিলেন তারা জানেন যে এটা কি প্রচন্ড ধরনের স্ট্রাগল ছিল প্রবল একমাত্র রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে আমি যে ঝুঁকি নিয়েছি এটা কারোর পক্ষে নিয়ে অত্যন্ত কঠিন হতে পারে কিন্তু আমি নিয়েছি কিন্তু দেখা গেল এটিও আমি যেটা বলছিলাম যে আমাদের চিন্তা ভাবনা এবং সব কিছুর ভিতরে যে সমন্বয়হীনতা এটা রাতারাতি কেটে যাওয়ার নয় এটিও ছাত্রদের অন্তত একটি অংশের কাছে গ্রহণযোগ্য হল এবং তারা এটা নিয়ে আবার নতুনভাবে আন্দোলন শুরু করলো এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে আজকে আমরা এই সংকটময় একটা মুহূর্তে আসে আমি এখানে দাঁড়িয়ে এখানে বসে ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলতে চাই আমি এক কোটারও কোচারও নই আমি যেটা বলছিলাম যে এত বড় পরিবার অনেক কথা ভাবতে হয় এবং অনেক কথা ভাবতে হয়েই যে দায়িত্বে নেই সে যেভাবে কাজ করতে পারে যে দায়িত্বে আসে তার জন্য কাজ করার প্রক্রিয়াটা সেরকম নয় আমি এখানে পরিষ্কার করে একটি কথা বলব প্রক্রিয়ার ভেতর দিয়েই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোশ্যকোটার সম্পূর্ণ অবলুপ্তি এবং সেটার জন্য যা কিছু করণীয় সেটা করার ব্যাপারে আমি আমার অঙ্গীকার ব্যক্ত করি আমি এখন যে জিনিসটি আমার ছাত্রদের কাছে চাই এবং এটা তাদের দিতে হবে তাদের ভিতরে যদি শ্রদ্ধাবোধ মানবিকতা থাকে তাহলে যে একশো জন মানুষকে দশ ঘন্টার বেশি সময় ধরে আটকে রাখা হয়েছে দুইশো নানান বয়সের নারী পুরুষ তাদের প্রত্যেককে সসম্মানে বের হয়ে যাওয়ার সুযোগ দিতে হবে এটা নেগোসিয়েবল না ছাত্রদের আরও দাবি দেওয়া আছে এই প্রত্যেকটি দাবি দেওয়া আমরা অ্যাড্রেস করব কিন্তু এই মুহূর্তে আমার অঙ্গীকার হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বলে আর কোনো কথা থাকছে না কিন্তু এটা আমি একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে নিয়ে যাব কিন্তু এটাই আমার অঙ্গীকার অনেকেই সোশ্যাল মিডিয়াতে আমার অঙ্গীকারের ব্যাপারে সন্দেহ প্রকাশ করাস আমি তাদের ব্যাপারে পরিষ্কার করে বলি আমার সমস্ত জীবন যদি কেউ দেখে তাহলে মিথ্যা আশ্বাস দেয়া বা মুখে এক মনে এক এর কোনো নজির নেই শুধুমাত্র যারা আমাকে চেনে না অথবা যারা সত্য ভাষণে অভ্যস্ত না তারাই পোষণ করতে পারে আমি বলেছি এটা থাকবে না এটা থাকবে না এবং প্রক্রিয়ার ভিতর দিয়ে এটা থাকবে না এরপরে যদি তোমাদের কিছু বলার থাকে তোমরা বলতে পারো কিন্তু আমার যে কমিটমেন্ট সেই কমিটমেন্টের জায়গা থেকে আমি বলবো যে এই যে দুশো মানুষকে কষ্টের ভিতরে ফেলা হয়েছে এই কষ্ট থেকে তাদেরকে মুক্ত করতে হবে ধন্যবাদ